পাবলো নেরুদার তার সঙ্গে যে কবিতাটা আছে আমাদের পাঠ্য, সেটা আলোচনার আগে আমাদের পাবলো নেরুদা সম্পর্কে কিছু কথা জানা প্রয়োজন। পাবলো নেরুদা চিলিয়ান কবি, কূটনীতিবিদ, রাজনীতিক ছিলেন। তার প্রকৃত নাম ছিল নেফতালি রিকার্দো রেস বাসোয়ালতো। তার ছদ্মনামটা পাবলো নেরুদা। পাবলো নেরুদা কেন এরকম একটা ছদ্মনাম গ্রহণ করলেন? দুটো কারণে। সেকালের একজন জনপ্রিয়তম একটা রীতি ছিল ছদ্মনাম গ্রহণ। দ্বিতীয় নম্বর পিতার কঠোর শাসন। এই দুটো থেকে দুটো কারণে তিনি মোটামুটিভাবে একটা ছদ্মনাম গ্রহণ করলেন। তো এই যে ছদ্মনামটা গ্রহণ করলেন, এর একটা উৎস আছে। নেরুদা উৎস হচ্ছে চেক লেখক ইয়ান নেরুদা, সেখান থেকে এসেছে। এবং পাবলো শব্দের অর্থ হচ্ছে পল ভারলেইন। এই দুটো মিলে পাবলো নেরুদা। যাই হোক, পাবলো নেরুদার আমাদের প্রথম যে একটা কবিতার বই প্রকাশের জন্য টুইলাইট, তিনি নিজের কি করলেন বলো তো? প্রকাশের জন্য নিজের যাবতীয় জিনিসপত্র বিক্রি করে দিলেন। তো এটা তাকে সেইভাবে খ্যাতি এনে দিতে পারেনি। কিন্তু যে কাব্যগ্রন্থটা তাকে সমধিক খ্যাতি এনে দিয়েছিল সেটা হচ্ছে 20 Love Poems and a Song of Despair. এইখান থেকে তিনি কবি খ্যাতি পেলেন। সাহিত্যের অঙ্গনে তিনি একটা চিরস্থায়ী যে আসন লাভ করার পথে অনেকখানি পথ এগিয়ে গেলেন। যাই হোক, আমাদের পাবলো নেরুদার আমাদের কবিতাটা সে তার সঙ্গে এর একটা প্রেক্ষাপট রয়েছে, আমরা এইখানে ফিরব। স্পেনের পাবলো নেরুদার তুমি যদি হয়েছে কাব্য কবিতা দেখো, তাহলে দেখা যাবে তার কাব্য কবিতাগুলোর প্রেমের সঙ্গে মিশে আছে প্রতিবাদ। তিনি প্রেয়সীর দিকে কখনোই ফুল বাড়িয়ে দেননি, তিনি বাড়িয়ে দিয়েছেন কি বলতো? কর্মক্লান্ত ঘর্মাক্ত হাত, যে হাতের মধ্যে মিশে রয়েছে পরিশ্রমী মানসিকতা, যার মধ্যে রয়েছে প্রতিবাদের তীব্র আগুন। আসলে বিপ্লবের বা প্রতিবাদের আগুনকে ছোঁয়াতে চেয়েছেন প্রেয়সীর মনের মধ্যে। যাই হোক, আমরা দেখি স্পেনের গৃহযুদ্ধ শুরু হলো এই অবস্থায় 1936 সালের 19শে আগস্ট ফ্রাঙ্কোর সেনাবাহিনী গার্সিয়া লোরকাকে তুলে নিয়ে গেল, কবরস্থানে গুলি করে মারল।
এই যে অরাজকতা, এর বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত করেছিলেন সাহিত্যের ক্ষেত্রে আমাদের নেরুদা। নেরুদা প্রতিবাদ করেছিলেন বলেই তাকে সরকারি যে কনসাল তার পদ ছেড়ে দিতে হয়েছিল। কিন্তু শ্রমজীবী পরিবারের সন্তান ছিলেন পাবলো নেরুদা। সেই কারণের জন্য তিনি বুর্জোয়াদের দলে নাম লেখালেন না। তিনি কি করলেন? তিনি কমিউনিস্ট পার্টিতে যোগ দিলেন, শ্রমজীবী মেহনতি মানুষের দল। তার এই সময় সঙ্গী ছিলেন তার স্ত্রী দালিয়া। দালিয়া সন্তান সম্ভবাও বটে এই সময়। নিরাপত্তাহীনতায় ভুগছেন পাবলো নেরুদা, কারণ রাষ্ট্রশক্তির বিরুদ্ধে কাব্য কবিতায় অনবরত প্রতিবাদ ধ্বনিত করছেন। তখন তিনি একটার পর একটা হয়েছে স্থান পরিবর্তন করছেন। তো এই সময়ে তার কাছে ছিলেন কিন্তু তার স্ত্রী দালিয়া। হয়তো তার সঙ্গে কবিতাটা তার স্ত্রীকে হয়েছে উদ্দেশ্য করে লেখা হয়েছিল। যাই হোক, আমাদের কবি তার সহযোদ্ধাকে উদ্দেশ্য করে এই কবিতাটা লিখেছিলেন, আমরা ধরে নিতেই পারি। এই কবিতাটা স্প্যানিশ ভাষায় লেখা হয়েছিল, স্প্যানিশে নাম ছিল কন এলা। ইংরেজিতে অনুবাদ হয়েছিল আমাদের উইথ হার নামে, যেটা মূল গ্রন্থ। মূল গ্রন্থের মধ্যে যে কন এলা এর মূল গ্রন্থ হচ্ছে এক্সট্রা ভেগারিয়া, একটা কাব্যগ্রন্থ রয়েছে, সেই গ্রন্থের মধ্যে এটা রয়েছে। পরবর্তীকালে কবি শক্তি চট্টোপাধ্যায় তিনি পাবলো নেরুদার বেশ কিছু কবিতা কাব্যকে বাংলায় অনুবাদ করেছিলেন। তিনি এই তার সঙ্গে কবিতা উইথ হার, এটারই আমাদের বাংলায় অনুবাদ করলেন তার সঙ্গে। পাবলো নেরুদার যে প্রেমের কবিতা, সেই প্রেমের কবিতার মধ্যে প্রথমে ছিল তার সঙ্গে কবিতাটা। আমাদের পাবলো নেরুদার প্রেমের কবিতা ৬২টি ছিল শক্তি চট্টোপাধ্যায়ের ওই গ্রন্থের মধ্যে, তার মধ্যে এটা ৩৮ সংখ্যক কবিতা। পরবর্তীকালে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা যখন প্রকাশ করেন শক্তি চট্টোপাধ্যায়, তখন তার ২৯ সংখ্যক কবিতার মধ্যে ২৪ সংখ্যক কবিতা তার সঙ্গে। যাই হোক, আমরা পাবলো নেরুদা পরবর্তীকালে আমাদের ১৯৫০ সালে আন্তর্জাতিক শান্তি পুরস্কার পেয়েছেন, ১৯৭১-এ নোবেল পেয়েছেন সাহিত্যে।
এখন আমরা পড়ি এই শক্তি চট্টোপাধ্যায় অনূদিত তার সঙ্গে যে কবিতাটা রয়েছে আমাদের পাঠ্য পড়ি। তাহলে স্প্যানিশ ভাষায় লেখা মূল কবিতা যেটা ছিল কোন এলা, সেটা এক্সট্রা ভ্যাগারিয়া বলে একটা কাব্যগ্রন্থের মধ্যে ছিল। পরবর্তীকালে ইংরেজি অনুবাদ হয় উইধার নামে। শক্তি চট্টোপাধ্যায় তার সঙ্গে নাম নিয়ে এটা হয়েছে লিখেছেন, নাম দিয়ে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে, যেখানে 29টি কবিতা ছিল, তার মধ্যে 24 সংখ্যক কবিতা আমাদের এই তার সঙ্গেটা আমরা পড়ি। তাহলে আমরা আলোচনা করে মোটামুটি একটা দেখলাম যে তার সঙ্গে কবিতাটা একটা অশান্ত পরিবেশের মধ্য দিয়ে লেখা হয়েছে, যখন কবি ব্যক্তিক জীবনেও বিপর্যস্ত, নিরাপত্তাহীনতায় ভুগছেন, অন্যদিকে স্পেনের গৃহযুদ্ধ। এই দুটো ক্ষেত্র নিয়েই তিনি যেন লিখলেন সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। কবিতার সহযোদ্ধাকে বলছেন যে তার জন্য অপেক্ষা করতে, কেন অপেক্ষা করতে হবে? সময়টা সুবিধের নয়। একদিকে সামাজিক অবক্ষয়, অন্যদিকে হয়েছে তিনি রাষ্ট্রশক্তির চক্ষুশূল হয়ে উঠেছেন। স্বাভাবিক কারণ, এটা বলা স্বাভাবিক ছিল। দুজনে মিলে খুব সমঝে একে পার হতে হবে। সমঝে একটা হিন্দি শব্দ, খুব বুঝে শুনে একে পার হতে হবে। দুজনে মিলে কবি এবং তার সহযোদ্ধা। একে বলতে এই অশান্ত সময়কে, এই অরাজক পরিস্থিতিকে সমঝে পার হওয়ার কথা কবি বলেছেন। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। তুমি বলতে কবিতার হয়েছে সেই সহযোদ্ধাকে বলছেন যে তার ছোট দুটো হাত আমার মানে কবির হাতের মধ্যে রাখতে। অর্থাৎ একজন অভিজ্ঞ সহযোদ্ধা নবীন প্রজন্মের একজন যোদ্ধাকে, একজন বিপ্লবীকে যেন বলছেন তার অপরিণত হাতটুকু অভিজ্ঞ কবির অভিজ্ঞ হাতের মধ্যে হয়েছে রাখতে, যাতে বিপদের আশঙ্কা কম। অর্থাৎ তিনি আগামীর জন্য, আগামী প্রজন্মের জন্য তাকে তৈরি করতে চাইছেন, বিপ্লববাদের মন্ত্রে দীক্ষিত করতে চাইছেন যেন। এরপরে দেখো পরের স্তবকে, আমার আবার সেরকম এক জুড়ি, যার স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। অর্থাৎ এরকম একটা জুড়ির প্রসঙ্গ এসছেন, মনে হয়েছে সমমনস্ক সহযোদ্ধার কথা বলা হয়েছে, কবি এবং তার যে সহযোদ্ধা, যারা খুব সমঝে এই অশান্ত সময়কে, এই অরাজক পরিস্থিতিকে পার হতে চাইছেন। তারা বলছেন, তারা কি করেছে? তারা সমমনস্ক। সমমনস্ক না হলে তো বিপ্লববাদ বা অশান্ত সময় কখনো পার হয়ে জয়ী হওয়া যাবে না জীবনের যুদ্ধে। তাই তো বলছেন, যার স্থানে অস্থানে বেঁচিয়ে বসতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। এটা কবির হয়েছে যেন সেই ব্যক্তিক জীবন, যেখানে হয়েছে তার স্ত্রী দালিয়া ছিল সন্তান সম্ভবা। রাষ্ট্রশক্তির চক্ষুশূল হওয়ার জন্য নিরাপত্তাহীনতায় এক শহর থেকে আরেক শহরে পালিয়ে বেড়াতে হয়েছে, সেই ভাবনার যেন ছায়াপাত সেই ঘটনার। তারা স্থানে অস্থানে এখানে ওখানে বেঁচে বসতে এসেছেন। যারা পাথরে, যাদের পাথরের ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, অর্থাৎ পাথরের ফাটল দুর্বার প্রতিবন্ধকতাকে জয়ী করার একটা কঠিন মানসিকতা যেন প্রতিজ্ঞা ধ্বনিত হয়েছে এখানে। পাথরের পলিমাটির পেলবতা নয়, পাথরের ফাটলেও তারা হয়েছে বাসা বানাতে পারেন। শুধু সমমনস্ক যোদ্ধার প্রয়োজন। সময়টা মোটে সুবিধার নয়, সুবিধের নয়। রসো আমার জন্য দাঁড়াও, কবিতার সহযোদ্ধাকে বলেছেন দাঁড়াতে। কাকে ঝুড়ি নাও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। অর্থাৎ এখানে অশান্ত সময়ে অরাজক পরিস্থিতিতে মানবিকতার অবক্ষয়ের যুগে দাঁড়িয়ে সাধারণ শ্রমজীবী যে মানুষ, সেই মানুষের জীবনযাপনের অসুবিধার কথা বলা হয়েছে। বলছেন রসু থামো, আমার জন্য দাঁড়াও। সহযোদ্ধাকে আহ্বান, ঝুড়ি নিতে বলেছেন, শাবল নিতে বলেছেন। শাবলের দ্বারা সেই দুর্বার পাথর তুল্য হয়েছে প্রতিবন্ধকতাকে চূর্ণ বিচূর্ণ করবেন। আর এই চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া জঞ্জালগুলো যেন ঝুড়িতে তুলে নিয়ে ফেলে দেবেন। এর জন্য জুতো, দুর্গম পথের প্রতিবন্ধকতাকে অতিক্রম করার জন্য আবরণ বিশেষ। কাপড় চোপড়ও সঙ্গে নিতে বলেছেন কবি। কি কি সঙ্গে নিতে বলেছেন না, ঝুড়ি, শাবল, জুতো, কাপড় চোপড় থাকতে পারে। নেক্সট, এখন আমাদের একে অপরকে কাজে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য নয়, মধু তালাশের জন্য নয়। অর্থাৎ আমরা আগে বলেছি কবির কবিতা প্রেম এবং প্রতিবাদের আগুনে ভরা। কবিতার প্রেয়সীর দিকে ফুলের কার্নেশন নয়, তিনি হয়েছেন, বাড়িয়ে দিয়েছেন কবিতার কর্মক্লান্ত ঘর্মাক্ত হাত। তাই তিনি বলছেন, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। এই আগুন হচ্ছে মুষ্টিবদ্ধ হাত প্রতিবাদের, আর আগুন প্রতিবাদের আগুনের কথা বলা হয়েছে। বলছেন, এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে যুঝবই। অর্থাৎ আমরা কবি এবং তার সহযোদ্ধা যদি ঠিক থাকেন, তাহলে এই অশান্ত সময়কে তারা অতিক্রম করবেন। সমস্ত রকম প্রতিবন্ধকতাকে চূর্ণ বিচূর্ণ করে জীবনের যুদ্ধে জয়ী হবেন। এই রকম একটা প্রত্যাশা নিয়ে কবি এই কবিতাটা শেষ করেছেন।